১৯৮১ সাল, চট্টগ্রামের এক রক্তাক্ত রাত। ১৩ বছরের একটি কিশোর হারালো তার বাবাকে, যিনি ছিলেন একটি জাতির রাষ্ট্রপতি। ২০০৪ সাল, ঢাকার এক ভয়াবহ বিকেল। সেই ছেলেটি মৃত্যুর মুখ থেকে ফিরে এলো গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়ে। ২০০৮ থেকে ২০২৪, ১৬ বছর প্রবাসে, নিজের দেশ থেকে হাজার হাজার মাইল দূরে অপেক্ষায় কাটছে প্রতিটি দিন। ২০২৫ সাল, দেশে ফেরার কয়েক মাসের মধ্যেই হারালেন মাকে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Khaleda জিয়াকে। তিনি তারেক রহমান। আজ তিনি BNP র চেয়ারম্যান, একটি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক। এটি তার অসাধারণ জীবনের গল্প। ১৯৬৭ সালের ২০শে নভেম্বর ঢাকা শহরে জন্ম নেয় এক শিশু, নাম তারেক রহমান। বাবা Ziaur Rahman একজন সেনা কর্মকর্তা, যিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার। মা Khaleda Zia সেনা কর্মকর্তার সহধর্মিণী, যিনি পরবর্তীতে হবেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। ছোট্ট তারেকের শৈশব কেটেছে ক্যান্টনমেন্টের পরিবেশে। বাবার ব্যস্ত জীবন, মায়ের স্নেহময় আঁচল, ছোট ভাই আরাফাত রহমান কোকোর সাথে খেলাধুলা। ১৯৭১ সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হলো, তারেকের বয়স মাত্র ৪ বছর। বাবা Ziaur Rahman চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিলেন। সেই ছোট্ট শিশু তখন জানত না তার বাবা ইতিহাস রচনা করছেন। ১৯৮১ সালের ৩০শে মে, চট্টগ্রাম সার্কিট হাউস, রাষ্ট্রপতি Ziaur Rahman সেখানে অবস্থান করছিলেন। রাতের অন্ধকারে ঘটল সেই মর্মান্তিক ঘটনা। একদল বিদ্রোহী সেনার হাতে নিহত হলেন রাষ্ট্রপতি জিয়া। সেদিন ঢাকায় ১৩ বছরের কিশোর তারেক জানতে পারল তার বাবা আর নেই। একটি মুহূর্তে সব বদলে গেল। রাষ্ট্রপতি সন্তান থেকে পিতৃহীন কিশোর। যে বয়সে ছেলেরা বাবার সাথে ক্রিকেট খেলে, সেই বয়সে তারেককে বাবার কফিনের পাশে দাঁড়াতে হলো। কিন্তু এই শোক তাকে ভেঙে ফেলতে পারেনি, বরং এই ট্র্যাজেডি তার মধ্যে জন্ম দিল এক অদম্য শক্তির, বাবার স্বপ্নকে বাঁচিয়ে রাখার দৃঢ় সংকল্প। শিক্ষাজীবন শেষে তারেক রহমান প্রবেশ করলেন রাজনীতিতে। বাবার প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, BNP. ১৯৯১ সাল, যখন মা Khaleda Zia প্রধানমন্ত্রী হলেন, তারেক তখন যুবশক্তির সংগঠক। তরুণদের মধ্যে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে উঠলেন। তার বক্তৃতায় ছিল আবেগ, সংগঠনে ছিল শৃঙ্খলা। ২০০১ সালে BNP আবার ক্ষমতায় এলো। তারেক রহমান হয়ে উঠলেন দলের অন্যতম প্রভাবশালী নেতা। সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দলকে সংগঠিত করার দায়িত্ব নিলেন।
কিন্তু রাজনীতির এই উত্থান মসৃণ ছিল না। ২০০৪ সালের ২১শে আগস্ট, বঙ্গবন্ধু এভিনিউ, ঢাকা। আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা, ২৪ জন নিহত, শতাধিক আহত, এক কালো অধ্যায়ের সূচনা হলো। এই হামলার তদন্ত ও বিচার প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে চলে। তারেক রহমান সহ BNP র একাধিক নেতার বিরুদ্ধে মামলা হয়। BNP এই অভিযোগ সবসময় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে এসেছে। রাজনৈতিক অঙ্গনে এই ইস্যু নিয়ে বিতর্ক চলতে থাকে। ২০০৮ সাল, চিকিৎসার জন্য তারেক রহমান লন্ডনে যান, কিন্তু পরিস্থিতি এমন হয় যে তিনি আর দেশে ফিরতে পারেননি। শুরু হয় তার দীর্ঘ ১৬ বছরের প্রবাস জীবন। কিন্তু দূর থেকেও তিনি থেমে থাকেননি। ভার্চুয়াল সভা, ভিডিও বার্তা, ফোনে নির্দেশনা, হাজার মাইল দূর থেকে তিনি দলকে নেতৃত্ব দিয়ে গেছেন। যখন মা Khaleda Zia কারাগারে, তখন দলের হাল ধরেছেন তিনি। ২০১৬ সালে তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। ২০১৫ সাল আসে আরেক আঘাত নিয়ে। মালয়েশিয়ায় মারা যান ছোট ভাই আরাফাত রহমান কোকো। একমাত্র ভাইকে হারানোর বেদনা আর সেই শেষকৃত্যেও যেতে পারেননি তিনি। প্রবাসী জীবনের এই কষ্ট অবর্ণনীয়। ২০২৪ সাল, বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক পট পরিবর্তন। গণ আন্দোলনের মুখে সরকারের পতন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলে গেল ফেরার দরজা। ২০২৫ সালের শেষ দিকে ১৬ বছর পর তারেক রহমান পা রাখলেন স্বদেশের মাটিতে। বিমানবন্দরে অপেক্ষা ছিল লাখো সমর্থক। যে মাটির জন্য এত বছর বুক ফাটা কষ্ট, সেই মাটির অবশেষে ছোঁয়া পেলেন তিনি। বাবার সমাধিতে শ্রদ্ধা জানানো, মায়ের সাথে দেখা করা, এই মুহূর্তগুলো ছিল অবর্ণনীয়। দেশে ফিরে মায়ের পাশে কিছুটা সময় কাটাতে পেরেছিলেন তারেক রহমান। ১৬ বছরের দূরত্বের কষ্ট কিছুটা হলেও লাঘব হয়েছিল। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস! অবশেষে দীর্ঘ অসুস্থতার পর চলে গেলেন বেগম Khaleda Zia, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনবারের সরকার প্রধান, BNP র চেয়ারপারসন। কিন্তু তারেক রহমানের কাছে তিনি ছিলেন শুধুই মা। ১৩ বছর বয়সে হারিয়েছিলেন বাবাকে, ৫৭ বছর বয়সে হারালেন মাকে। বাবা মা দুজনকেই হারালেন তিনি, কিন্তু এবার অন্তত মায়ের শেষকৃত্যে উপস্থিত থাকতে পেরেছিলেন। মায়ের কফিন কাঁধে নিয়ে শেষ বিদায় জানালেন, যে সৌভাগ্য ভাই কোকোর বেলায় হয়নি। Khaleda জিয়াকে সমাহিত করা হলো স্বামী Ziaur রহমানের পাশে। স্বামী স্ত্রী আবার একসাথে হলেন শেরেবাংলা নগরের সমাধিতে, কিন্তু রেখে গেলেন এক অসমাপ্ত লড়াই, যে লড়াইয়ের দায়িত্ব এখন একা তারেক রহমানের কাঁধে। মায়ের মৃত্যুর পর শোক করার সময় ছিল না, কারণ সামনে ছিল বিশাল দায়িত্ব।
BNP র জাতীয় কাউন্সিলে সর্বসম্মতিক্রমে তিনি নির্বাচিত হলেন দলের চেয়ারম্যান। ভারপ্রাপ্ত থেকে এবার পূর্ণাঙ্গ চেয়ারম্যান। বাবার প্রতিষ্ঠিত দলের হাল এখন সম্পূর্ণভাবে তার হাতে। দলকে নতুনভাবে সাজানো, তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করা, তৃণমূল পর্যায়ে সংগঠন মজবুত করা, সামনে যে চ্যালেঞ্জ তার জন্য প্রস্তুতি নেওয়া, সব কিছু একসাথে সামলাতে হচ্ছে তাকে। এখন চলছে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি। তারেক রহমান ছুটে বেড়াচ্ছেন সারা দেশ, ঢাকা থেকে চট্টগ্রাম, রাজশাহী থেকে খুলনা, প্রতিদিন একাধিক জনসভা, পথসভা, কর্মী সম্মেলন। মাঠে মাঠে জনতার ঢল দেখে মনে হয় দীর্ঘ প্রতীক্ষার পর মানুষ তাকে কাছে পেয়ে উদ্বেলিত। তার বক্তৃতায় বাবার স্বপ্নের কথা, মায়ের অসমাপ্ত কাজের কথা, জনগণের কাছে প্রতিশ্রুতি একটি উন্নত বাংলাদেশ গড়ার। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে প্রচারণা। ক্লান্তি আছে, কিন্তু থেমে যাওয়া নেই। কারণ এই নির্বাচন শুধু একটি দলের জয় পরাজয় নয়, এটি তার বাবা ও মায়ের আদর্শ বাস্তবায়নের লড়াই। তারেক রহমানের জীবন এক অবিশ্বাস্য যাত্রার কাহিনী। ১৩ বছর বয়সে বাবাকে হারানো, রাজনৈতিক ঝড় ঝাপটায় মুখোমুখি হওয়া, ১৬ বছর প্রবাসে কাটানো, ভাইকে হারানো, মাকে হারানো, তবুও ভেঙে না পড়া, বরং প্রতিটি আঘাতে আরও শক্ত হয়ে ওঠা। আজ তিনি একা, বাবা নেই, মা নেই, ভাই নেই, কিন্তু তার পাশে আছে লাখো কোটি সমর্থক, আছে বাবা মায়ের রেখে যাওয়া আদর্শ, আছে একটি জাতির প্রত্যাশা। বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে তা বলবে সময়, কিন্তু এই যাত্রায় তারেক রহমান একটি গুরুত্বপূর্ণ চরিত্র, এটা অনস্বীকার্য। তারেক রহমানের এই সম্পূর্ণ জীবনী কেমন লাগলো কমেন্টে জানান। এরকম আরও অনুপ্রেরণামূলক জীবনী দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।